নমস্কার বন্ধুরা, আমি রূপা আরও একবার চলে এসেছি তোমাদের সকলের সামনে এই সুন্দর প্রিন্সেস কাট ব্লাউজের ভিডিওটি কাটিং ও সেলাই সমস্তটা আজকে তোমাদের দেখাবো। তো পুরো ভিডিওটির সঙ্গে থেকো, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ব্যাক সাইডের যে পিঠের ডিজাইনটি দেখতে পাচ্ছ, এটা অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তো চলো এখন কাটিংটা তোমাদের শেয়ার করছি। সবার প্রথমে লাইনিংটাকে কাটিং করব, তারপরে মেন ফেব্রিক। তো এখানে 80 সেন্টিমিটার লাইনিং নিয়েছি। প্রথমে ঝুল নিতে হবে, ঝুল 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করে টোটাল 15 ইঞ্চি ঝুলে দাগ দিয়ে দেব। এখানে তোমরা যতটা ঝুল নিতে চাও তার সাথে 1 ইঞ্চি প্লাস করে দেবে। সেই বরাবর দাগটাকে টেনে নিলাম। এখানে নিয়ে নেব পুটের মাপ। পুট নিচ্ছি 6 ইঞ্চি, পুটের থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে আরমোলের মাপ নিয়ে নেব 6.5 ইঞ্চি। এই বরাবর স্কেল দিয়ে দাগটাকে টেনে একটা বক্স তৈরি করে নেব। আরমোলের মাপ যেখানে শেষ হয়েছে সেখানে শুরু হবে ছাতির মাপ। ছাতি আমাদের যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। ছাতি রয়েছে 40 ইঞ্চি, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 ইঞ্চি আর 2 ইঞ্চি এক্সট্রা। তোমরা এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা রাখতে পারো। ওপরে টোটাল যে 10 ইঞ্চি, দেখো আমাদের বুকের যে মাপ হচ্ছে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে 9.5 ইঞ্চি নিয়ে নিলেই হয়ে যাবে কোমরে, আর 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। তো এবার ওপরের দাগ নিচের দাগ এইভাবে মিলিয়ে দিলাম। আর এই কর্নার থেকে আরমোলের শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিতে হবে। আর তারপরে এই যে টোটাল যে মাপটা আসছে তাকে হাফ করে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। এবার নিতে হবে গলার চওড়া। এখানে 2.5 ইঞ্চিতে পয়েন্ট করে গলার চওড়া নিয়ে নিয়েছি। আর এখান থেকে গলার যে লম্বা সেটা নিয়ে নেব 10 ইঞ্চি। তোমরা এখানে তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী গলার লম্বাটা নিয়ে নিতে পারো। চওড়া নিয়ে নিলাম 3 ইঞ্চি। উপরের দাগ নিচের দাগ এইভাবে একটা বক্স টেনে নিলাম। আর তারপরে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গলার ডিজাইনটা করে নিতে পারো। তারপরে দেখো টোটাল এটাকে 4 ভাঁজ করে এখানে একটা ছোট্ট কাটিং করে আমরা যে ট্যাকেনটা দেব সেটার মাপটা এখানে দিয়ে নিলাম। তারপরে ট্যাকেনের লম্বাটা নিয়ে নিয়েছি 4 ইঞ্চি।
4 ইঞ্চি।
দুদিক থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে এইভাবে টোটাল 1 ইঞ্চির একটা ট্যাকেন দিতে হবে। তারপরে পেছন পাটটা কাটিং করা হয়ে গেলে আরও একবার দু ভাঁজ করে লাইনিংটাকে এইভাবে নিয়ে নিচের সাইড থেকে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করতে হবে, ঠিক আছে। আর যেহেতু আমরা সামনে হুক করব তো সামনে এরকম হাফ ইঞ্চি করে এক্সট্রা মার্জিন আমরা টেনে নেব।
নেব।
এবার আমাদের পেছন পাটটা যে কাটিং করেছি সেটা 1 ইঞ্চি ওপরে ধরতে হবে এবং সাইডের যে হাফ ইঞ্চি রয়েছে সেটারও ভেতরে দেখতে পাচ্ছ ধরে গোটা পিঠের যে কাটিংটা করেছি আমরা সেই মার্জিনটা টেনে নিলাম। এবার পেছন পাটটাকে সরিয়ে দেব।
দেওয়ার পরে এখান থেকে হাফ ইঞ্চি ভেতরে একটা পয়েন্ট করে এটা একটুখানি ছেটে রাউন্ড শেপটা দেবো আরমোলের, তাতে কিন্তু ব্লাউজের ফিটিংসটা সুন্দর আসবে। এবার দিতে হবে পয়েন্টের মাপ। এখানে 10 ইঞ্চিতে পয়েন্টের মাপ দিয়ে দিয়েছি। আর তারপরে এটা হচ্ছে 40 সাইজের ব্লাউজ, তো 40কে 10 দিয়ে ভাগ করতে হবে, এটা একটা সূত্র। তো 10 দিয়ে ভাগ করলে যে 4 ইঞ্চি আসছে, তো আমাদের এই 4 ইঞ্চিটা এখানে নিতে হবে। সেমভাবে নিচের দিকেও আমরা 4 ইঞ্চিতে পয়েন্ট করে দেব। ওপরের দাগ নিচের দাগ মিলিয়ে দিতে হবে। তারপরে এখান থেকে 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে আরও একবার 2 ইঞ্চিতে এখানেও পয়েন্ট করে নেব। তারপরে স্কেল দিয়ে এটাকে মিলিয়ে দেব। তারপরে আরমোলের দিকে এখান থেকে ঠিক আরমোলের মাঝ বরাবর আমরা এখান থেকে রাউন্ড করে তুলে নেব। তুলে নিয়ে দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। আর এই যে কোনাগুলো হয়েছে, কোনাগুলোকে রাউন্ড করে দিতে হবে যাতে শেপটা ভালো আসে। এখান থেকে এই যে 2 ইঞ্চি আমরা কেটে বাদ দিয়ে দেব। খাপটা যে তৈরি হবে সেটা আমাদেরকে সাইড থেকে 2 ইঞ্চি নিচে আর 1 ইঞ্চি ওপরে এইভাবে দিতে হবে। তারপরে স্কেলের সাহায্যে ওপরের দাগ নিচের দাগকে মিলিয়ে দিতে হবে। এবার আমাদের সামনের পাট ও পেছন পাট যাতে সমান হয়, যেহেতু আমরা সামনের পাট 1 ইঞ্চি বেশি নিয়েছি, তো পেছন পাটটাকে এইভাবে বসিয়ে আমরা সামনের পাট ও পেছন পাটটাকে সমান করে নেব। আর তারপরে গলার এখানে লম্বা নিয়ে নিয়েছি 7 ইঞ্চি আর চওড়াটা নিয়ে নেব 3 ইঞ্চি। এবার একটা বক্স তৈরি করে নেব। আর তারপরে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে গলার শেপ দিতে পারো, আর নইলে আমি এখানে 2 ইঞ্চি ওপরে আরও একটা পয়েন্ট করে দিচ্ছি। দিয়ে এখানে হাফ ইঞ্চি ভেতরে একটা পয়েন্ট করে ঠিক এইভাবে সুইটহার্ট নেকের যে শেপটা সেটা দিয়ে দিচ্ছি। তো এবার আমরা ঠিক যেমনটা মার্কিং করেছিলাম তেমনভাবে কিন্তু কাটিং করে নিতে হবে। আর তোমরা সেলাইয়ের ভিডিওটা অনেকে কিন্তু স্কিপ করে যাও, এটা করবে না, তাহলে ব্লাউজটা কিন্তু সেলাইটা সঠিকভাবে না করতে পারলে ব্লাউজের ফিনিশিং ভালো আসবে না। তো এখানে আমাদের প্রিন্সেস কাটের যে 1 নাম্বার পার্ট ও 2 নাম্বার পার্ট সেটা কিন্তু আমাদের কাটিং এখানে করা হয়ে গেছে। তো এটা হলো 1 নাম্বার আর এটা হলো 2 নাম্বার পার্ট। এবার আমরা হাতা কাটিং করে নেব। তার জন্য এখানে 4 ভাঁজের কাপড় নিয়ে নিতে হবে। আর এখানে হাতার লম্বা রয়েছে 9 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করে টোটাল 10 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে দেব। আর তারপরে এই বরাবর সোজা একটা দাগ টেনে নিতে হবে।
এই দাগটার থেকে ঠিক নিচের দিকে 3 ইঞ্চিতে আরও একটা দাগ টেনে নিতে হবে। এবার আমাদের যে পিছন পাটটা কাটিং করেছি সেই পাটটা লাগবে।
লাগবে।
এবার ফিতে নিতে হবে তোমাদের ঠিক এই কর্নার থেকে এই কর্নার অবধি টোটাল আমাদের 9 ইঞ্চি মাপ আসছে।
আসছে।
এবার ওই 9 ইঞ্চিটা আমাদের এই মাপটায় নিতে হবে, ঠিক আছে। এইভাবে তোমরা তোমাদের সাইজের মাপটাকে এখানে বের করে নেবে। এবার মোহরির মাপ নেব। মোহরি রয়েছে 10, তাকে হাফ নিলে হচ্ছে 5, আর এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি যাতে ব্লাউজটাকে পরে খুলে বড় করা যায়। আর এখান থেকে দেখো 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করব, আর এখান থেকেও 2 ইঞ্চিতে। এবার দেখো এটা স্কেলের সাহায্যে মিলিয়ে দিয়ে হাতার শেপটা আমরা এইভাবে দিয়ে দেব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটা দেখিয়ে দিলাম। এবার আমরা হাতাটাকেও কাটিং করে নেব। তোমাদের সবকটা পার্ট কাটিং করা হয়ে গেছে। এরপরে আমাদের মেন যে ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু এই মাপগুলো বসিয়েই আমরা কাটিং করে নেব। তো এটার কাটিংটা আমি আর তোমাদের দেখালাম না, পুরো কাটিং করে নিয়ে এখানে সেলাই করতে বসে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমি এই পিঠটা যে রেডি করেছি এটার অলরেডি ভিডিও আমি পোস্ট করে দিয়েছি। যারা এই ডিজাইনটি করতে চাও তারা আমার ভিডিওটি দেখে নিও, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো এখানে দেখো আমি এই যে দুটো পার্ট, মানে 2 নাম্বার পার্টটা, সেটাকে প্রথমে এরকম করে দুটো লাইনিংয়ের সাথে এইভাবে সুন্দর করে সেট করে নিতে হবে। সেট করে নেওয়ার পর চারিদিক দিয়ে আমাদেরকে এটার সাথে লাইনিংয়ের সাথে সেট করে নিতে হবে, মানে সেলাই করে আটকে নিতে হবে। হয়ে গেল। এবার 1 নাম্বার পার্টটাকে নিয়ে নিতে হবে। তারপরে 1 নাম্বার পার্টটাকে লাইনিংয়ের ওপরে দেখো সোজা দিকে লাইনিংটাকে বসিয়েছি, মানে ব্লাউজের মেন ফেব্রিকটা সোজা আছে আর লাইনিংটা ওপরে নিয়ে আমি এখানে আগে থেকে পিন করে নিলাম যাতে এটা সরে না যায়। এবার আমরা হাফ ইঞ্চি মতো ধরে কিন্তু এরকম করে গলার যে ডিজাইনটা আছে তার পাশ থেকে সেলাই করে বেরিয়ে এসেছি। আসার পরে গলার যে এক্সট্রা কাপড়টা সেটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে যে কর্নারগুলো আমাদের এখানে বেরোবে সেগুলোকে ছোট্ট ছোট্ট করে এরকম করে কাটিং করে দিতে হবে। এটা না করলে কিন্তু গলা কখনোই উল্টাবে না ঠিক করে। আর অবশ্যই মাথায় রাখতে হবে সেলাইটা যেন না কাটে। এবার আমরা লাইনিংয়ের ওপর থেকে একটা সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। এই কাজটা যখন তোমরা করবে খুব আস্তে একটু করবে আর দেখবে ফিনিশিং খুব সুন্দর আসবে। আর এখানে তারপরে আমি লেস ব্যবহার করছি।
তো লেস অনেকেই অনেক রকমভাবে ব্যবহার করে থাকে। তো আমি প্রথমে ভেবেছিলাম দেব না, তারপরে মনে হলো দিই, তো তার কারণে এইভাবে দিচ্ছি। তো আমি আরও অন্যভাবেও কিন্তু লেসটা অনেক সময় ব্যবহার করে থাকি। তো দেখো পুরো গলাটায় কিন্তু লেসটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার কর্নারগুলোকে এরকম ছোট্ট করে কেটে নিতে হবে, তাহলে এটা সুন্দর করে সেট হয়ে বসে থাকবে। আর তারপরে লাইনিংয়ের সাথে কাপড়টাকে সুন্দর করে এইভাবে আটকে সেট করে নিতে হবে। তো দেখো সামনের যে পার্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা সামনের পার্টেই হুক খাট করব, তার জন্য জায়গা রেখেছিলাম। তো এরকম করে মিডিল করে কাটিং করে নিয়েছি। এখানে দেখো একটা 4 ইঞ্চি মাপের কাপড় আমি কেটে নিয়েছি। তো আমার ডান হাতে যে পিসটা রয়েছে এটাতে কিন্তু আমাদের কি হবে, ঘাট তৈরি হবে। তো উল্টো দিকে এরকম করে কাপড়টাকে বসিয়েছি। আর গলার সাইডটা যেহেতু আগেই রেডি হয়ে গেছে, এখানটা ভাঁজ করে ঢুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে আরও একটা চাপ সেলাই কিন্তু বসিয়ে দিলাম। দেখো বসার পরে কাপড়টাকে ভাঁজ করে সুন্দর করে এর ওপরে এইভাবে সেট করে বসিয়ে দেবো। মানে আমি যেখান থেকে কাপড়টাকে লাগিয়েছিলাম সেই সেলাইয়ের ওপরেই কিন্তু আমি এটা বসিয়েছি। এতে করে নিচের সেলাইটা দেখা যাবে না এবং সুন্দর হবে। তো এখানে আমার হুকের যে ঘাটটা তৈরি হবে এটাকে বলে বাড়ানো পট্টি। তো এটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমাদের হুক লাগবে, সেটা বা সাইডের যে পিসটা রয়েছে সেটার উপরে বসাচ্ছি। আর অবশ্যই দুই ভাঁজ করে নিয়েছি। এখানেও প্রায় 4 ইঞ্চি মাপের একটা কাপড় রয়েছে চওড়া। তো হাফ ইঞ্চি ধরে প্রথমে এটার সাথে সেলাই করে তারপরে দেখো এর ওপর থেকে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। চাপ সেলাই বসিয়ে দিলে সেলাইটা অনেক সুন্দর বসে যায় এবং ফিনিশিংটা ভালো আসে। তো দেখো তারপরে মুড়ে এটা উল্টো দিকে আমাদের কাপড়টাকে ভাঁজ করে নিয়ে ঢুকিয়ে সেলাই করতে হবে। তাহলে এইদিকে আমাদের হুক লাগানোর জায়গাটা রেডি হয়ে গেল। তো এবার সামনের দুটো পার্টকেই তোমরা সুন্দর করে পাশাপাশি বসিয়ে দেখে নেবে যে দুটো পার্ট বরাবর আছে কিনা। একটু ছোট বড় হলে তোমরা ছেটে ঠিকঠাক করে নেবে। তো এবার আমাদের 2 নাম্বার পার্টগুলো এটার সাথে সেট করতে হবে। তার আগে আমি এখানে পাইপিং ইউজ করছি, তো পাইপিংটা লাগিয়ে নেব। তারপরে 2 নাম্বার যে পার্টটা আছে সেটাকে এইভাবে দেখো বসাতে হবে। তো এইভাবে আমি বসাচ্ছি, মানে নিচে এটাতে আমি কি যেখান দিয়ে পাইপিংটা লাগিয়েছি সেই সেলাইয়ের ওপর থেকেই কিন্তু আমি যাচ্ছি, এটাতে আমার বুঝতে সুবিধে হচ্ছে। তো এটা করার সময় একটু আস্তে আস্তেই করতে হবে বিষয়টা, না হলে ফিনিশিংটা সুন্দর আসবে না। তো দেখো সেলাই এখানে কমপ্লিট হয়ে গেল, কতটা সুন্দর ফিনিশিং এসছে দেখো। তো এরকম সেমভাবে আমি আরও একটা পার্ট কিন্তু রেডি করে নিয়েছি। তারপরে দেখো দুটো পার্টকে বসিয়ে দেখলাম ঠিক আছে। তারপর আমি এখানে হাতাটাকে সেট করছি। তো হাতা মেইন কাপড়ের ওপরে কিন্তু লাইনিংটাকে এইভাবে বসিয়ে ঠিক হাতার যে পাড়টা রয়েছে সেইখান থেকেই আমি হাফ ইঞ্চি ধরে সেলাই করেছি। তো এটা দেখতে সুন্দর লাগবে, নিচের দিকে এক্সট্রা কাপড় থাকলে দেখতে ভালো লাগবে না। আর তার উপর আরও একটা চাপ সেলাই বসিয়ে দিয়ে সুন্দর করে হাতাটাকে এবার লাইনিংয়ের সাথে সেট করে নিয়েছি। আরও একটা চাপ সেলাই আমি এখানে বসিয়ে দিলাম যাতে তলার লাইনিংটা এদিকে ঝুলে না বেরিয়ে আসে। দুটো হাতাই রেডি হয়ে গেছে। তো এবার সামনের পাটের সাথে পেছন পাটটা আমি এইভাবে পুট লাইনটাকে এইভাবে জয়েন্ট করে দেব। দুই দিকে জয়েন্ট করে দেওয়ার পরে আমাদের এখানে হাতাটাকে সেট করে নেব। তো হাতাটাকে পুরো মিডিল করে একটা পয়েন্ট করে নিয়েছি, আর পুট লাইনের ঠিক মিডিল থেকে ধরে এইভাবে এক পাশ থেকে বেরিয়ে এসছি, আর আরও একবার মাঝখান থেকে সেলাইটা শুরু করে এই পাশ থেকে বেরিয়ে এসছি। এটাতে আমাদের মানে সেলাইটা করলে খুব সুবিধে হয়, হাতাটা খুব সুন্দরভাবে সেট হয়, মানে দুদিকেই বরাবর সমান হয় মাঝখান থেকে শুরু করলে। তো এইভাবেই আমি করে থাকি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তো হাতা জয়েন্ট করার পরে একদম এই যে ধারটা, এই ধারটা দেখো নিচটায় আমি পাইপিং লাগিয়ে নিয়েছি, পেছন পাটটায় যেহেতু লাগিয়েছি সামনের পাটটাও লাগিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এখান থেকে সাইড থেকে মোটামুটি হাফ ইঞ্চি ধরে কিন্তু একেবারে হাতা থেকে শুরু করে নিচ অবধি কোমর অবধি এইভাবে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এক্সট্রা কাপড়টাকে ছেঁটে নেবে, ছেঁটে নিয়ে মানে দুপাশেরই রেডি করে নিতে হবে একই রকমভাবে। তো রেডি করার পরে ব্লাউজটাকে এবার উল্টে নেব। উল্টে নেওয়ার পরে যে ফিটিংসের যে মাপটা সেটা আমি এখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো টোটাল ব্লাউজটাকে এখানে একটা পিন আপ করে সমান করে নিয়ে তারপর এখানে টোটাল 20 ইঞ্চি আসছে, আমার দরকার এখানে 16 ইঞ্চি মানে 32। তো 2 ইঞ্চি এক্সট্রা 4 ইঞ্চি এক্সট্রা হচ্ছে। তো এখানে আমি দু সাইডে দুই ভাগ সমান ভাগ করে নেব, 2 ইঞ্চি 2 ইঞ্চি করে। আর হাতার মোহরি রয়েছে 5 ইঞ্চি, তো আমি এখানে 5 ইঞ্চি দিয়ে দিলাম। আর এই সাইডেও দেখো 5 ইঞ্চি। তো দেওয়ার পরে এবার ওই নিচের কোমর থেকে এই বরাবর কিন্তু এইভাবে তোমাদেরকে দাগটাকে টেনে নিতে হবে এইভাবে। তো আমি যখন এই ব্লাউজটা পরবো, এটা আমারই ব্লাউজ, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও।
করে দিও।
কোন টপিকের ওপর নেক্সট ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে জানাতে ভুলো না।
না।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে। খুব ভালো থেকো সকলে। টাটা বন্ধুরা।